বাড়িতে মাংস রান্না হলে আমাদের প্রত্যেকের মনেই কম বেশি আনন্দ থাকেই। তো মাংসটা হতে হবে খুবই সুস্বাদু, তা না হলে আবার আমাদের ভালো লাগবে না। তাই হাতে গোনা জাস্ট কিছু সময়ে যদি মাংসটা তৈরি হয়ে যায় আর ছোট থেকে বড় সবাই যদি এই মাংসটা রান্না করতে পারে তাহলে কেমন হয়? হ্যাঁ, আমার মা আজকে রেসিপিতে এটাই তোমাদেরকে দেখাবে। নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘরের আরও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আরও একটা নতুন রেসিপি এবং ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। মা আজকে আমাদের এবং তোমাদের সুবিধার জন্য, মানে বিশেষ করে আমার মতো ব্যাচেলার ছেলে মেয়েদের সুবিধার জন্য এবং সকলের জন্য এই রেসিপিটা নিয়ে চলে এসেছে। তো আজকের ভিডিওটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং। একদম শুরু থেকে শেষ অবধি মন দিয়ে দেখো আর বাড়িতে আজই তৈরি করে ফেলো এই রেসিপিটা। বাড়িতে যদি আত্মীয়রাও এসে থাকে তাও এই রেসিপিটা তোমরা আরামসে তাদেরকে খাওয়াতে পারবে। সো একদমই আর দেরি না করে চলে যাবো রান্নাতে। তাহলে বন্ধুরা, একদম শর্টকাটে আকাশ ছোঁয়া সুস্বাদু এই মাংসটা রান্না করার জন্য আমরা কি কি উপকরণ নিচ্ছি সেটা প্রথমে দেখে নাও। প্রথমেই নিয়ে নিচ্ছি আলু। বেশ কয়েকটা আলু আমরা এখানে নিয়েছি, যেহেতু ছোট আলু তাই এগুলোকে মাঝখান দিয়ে হাফ করে নিয়েছি। মাঝারি সাইজের বেশ কয়েকটা পেঁয়াজ কেটে নিয়েছি। আর নিয়েছি গোটা ধনে, আদা, হলুদ, টমেটো, গোটা জিরে, চিনি, নুন, রসুন, তেজপাতা, শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা দুটোই নিয়েছি। তাহলে বন্ধুরা, এই মাংসটা রান্না করার জন্য আমরা কী কী উপকরণ নিলাম সেটা তো তোমরা দেখেই নিলে। এখনও তো পুরো রান্নাটাই বাকি আছে। তো চলো, কথা কম কাজ বেশি। এবারে চলে এলাম সিলে। মশলাটাকে খুব ভালো করে মিহি করে বেটে নেব। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম গোটা জিরে। এবারে দিয়ে দেবো গোটা ধনে, মাঝারি সাইজের এক টুকরো আদা, রসুন, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দুটোই দেবো। আর দিয়ে দেবো টমেটো। এবারে টোটাল মশলাটাকে একদম ভালো করে মিহি করে বেটে নেব। আর আমরা সকলেই জানি যে বাটা মশলা রান্নাতে একটা আলাদাই স্বাদ নিয়ে আসে। তো ফাইনালি মশলাটা বাটা হয়ে গেছে। এবারে একটা পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম মিহি করে মা মশলাটাকে বেটে নিয়েছে। তোমরা চাইলে মিক্সার মেশিনেও অনায়াসেই মিক্স করে নিতে পারো। তো বন্ধুরা, এবারে চলে এলাম মাংসর গামলাতে। প্রথমেই দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এবারে দিয়ে দেবো কেটে রাখা আলু। দিয়ে দেবো বেটে রাখা মশলা, 1 চামচ হলুদ, 1.5 চামচ নুন, 1 চামচ চিনি, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একদম শেষে দেবো পরিমাণ মতো সর্ষের তেল।
এবারে কি করব, মাংসটাকে একদম সুন্দর করে বেশ কিছু সময় নিয়ে ম্যারিনেট করে নেব। তো বন্ধুরা একটা কথা বলা হয়নি, তোমরা শুরুতেই কিন্তু দেখেছিলে যে মাংসতে নুন হলুদটা মাখানো ছিল। এবারে মনে প্রশ্ন আসতেই পারে যে মাংসে নুন হলুদটা মাখানো ছিল, এটা বলা কেন হলো না? খুবই স্বাভাবিক এটা। তো মাংসতে সমস্ত উপকরণ দেওয়ার আধ ঘন্টা আগে মা নুন হলুদটা মাংসে মাখিয়ে রেখেছিল। কারণ মাংসতে আগে থেকে নুন হলুদটা মাখিয়ে রাখলে কি হয়, মাংস থেকে সমস্ত জলটা বেরিয়ে যায় আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং রান্নার পরে খেতেও কিন্তু একটু অন্যরকম লাগে, মানে বেশি স্বাদ লাগে আর কি। তাহলে বন্ধুরা এবারে চলে এলাম ওভেনে, কড়াই বসানোই আছে, কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমরা কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে এবারে ফোড়নের জন্য দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ। এবারে ওভেন হাই ফ্লেমে রেখে ফটাফট জিরেটাকে লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ জিরেটা কিন্তু বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাংসটা। এবারে কড়াইটাকে ভালোভাবে ধরে নিয়ে আস্তে ধীরে সাবধানতার সাথে মাংসটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওভেন মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে 15 থেকে 16 মিনিট ধরে কষিয়ে নেব। তাহলে বন্ধুরা 15 থেকে 16 মিনিট পর আমরা ফিরে এলাম। এবারে দেখতেই পাচ্ছ মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মাংসটা কিন্তু খুব ভালোভাবে কষে গেছে। এবারে মাংসটাকে পুনরায় আরও একবার আমরা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবারে আমরা যে গামলাতে মাংসটা ম্যারিনেট করেছিলাম ঠিক সেই পাত্র ধোয়া জল পরিমাণ মতো দিয়ে দেবো। তবে এক্ষেত্রে একটা কথা বলে দিই, আমরা যতটা পরিমাণ মাংস নিয়েছি সমস্ত উপকরণগুলোও ঠিক ততটা পরিমাণই নিয়েছি। আবার সেটাকে অ্যাডজাস্ট করেই কিন্তু এখানে জল দিলাম। চাইলে এর থেকে বেশি জল দিতেই পারতাম, তাতে ঝোলটা বেশি হতো, কিন্তু মাংসের স্বাদটা নষ্ট হয়ে যেত। তাই জলটা কিন্তু দেখে শুনে দিতে হবে, একটু কম হলে সমস্যা নেই, কিন্তু বেশি হলে কিন্তু সমস্যা। এবারে ওভেন হাই ফ্লেমে রেখে ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ ওভেন হাই ফ্লেমে রেখে ঝোলটাকে কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। ঝোলটা যখন খুব ভালোভাবে ফুটবে ঠিক এই পর্যায়ে এবারে আমরা একটা পাত্র দিয়ে মাংসটাকে ঢেকে দিয়ে কুক করে নেব প্রায় 9 থেকে 10 মিনিটের জন্য। এবারে আমরা মাংসটাকে ঢেকে দেব। তাহলে বন্ধুরা 10 মিনিট পর আমরা ফিরে এলাম। এবারে ঢাকনাটা সরিয়ে নেব। তাহলে ওভেন মিডিয়াম ফ্লেমে রেখে প্রায় 10 মিনিট ধরে আমরা মাংসটাকে কুক করে নিলাম। আর দেখতেই পাচ্ছ মাংসতে একটা সুন্দর কালার এসেছে আর মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। পুনরায় আবারও মাংসটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব।
তো বন্ধুরা, আমাদের মাংসটা কিন্তু প্রায় কমপ্লিট। এবারে কি করব, ওপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দেবো, দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো। পুনরায় আবারও ভালোভাবে মাংসটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গরম মশলা গুঁড়ো আর ধনেপাতার যে ফ্লেভারটা সেটাকে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সামান্য কিছু সময় মাংসটাকে নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু মাংসটা রেডি হয়ে যাবে। তাহলে বন্ধুরা, ফাইনালি আমাদের অতুলনীয় সুস্বাদু অল্প সময়ের যে মাংস সেটা আমাদের তৈরি হয়ে গেছে। আদার্স কোনো রকম উপকরণ বা মশলাপাতির ঝামেলা ছাড়া এত সুস্বাদু মাংস কিভাবে রান্না করা যেতে পারে এটাই হলো প্রশ্ন, আর এটা না খেলে বোঝা যাবে না। তো বন্ধুরা, আমি তোমাদেরকে একবারও বলবো না যে রেসিপিটা বাড়িতে ট্রাই না করে আমার মায়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একদমই না। তোমরা আগে বাড়িতে ট্রাই করো, খাও, তারপর কেমন লাগলো সেটা বিবেচনা করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবে। Thank you for watching.